কাকা, এটা কি গাভীর দুধ?
দেশি, আমার দেশি গরু।
দেশি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার দুধটা আমরা চেক করে দেখব।
হ্যাঁ, দেখেন
আপনার দুধটা আমরা চেক করে দেখব। আচ্ছা, একটু বোতলটা খুলে দিবেন, একটু বোতলের ক্যাপটা খুলে দিবেন।
দেখেন,
আচ্ছা, এটা শক্ত বোতল তো, এটা তো চাপানো যাবে না। এইটা দেখি, দুধটা কেবলই ছেঁকে নিয়ে আসছে, দুধটা অনেক গরম আছে, একটু ফেনাও আছে। আচ্ছা, আগে আমি দেখি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আপনার দুধে তো সমস্যা আছে, 20% বেশি আছে আপনার দুধ। আপনার এই দুধে লিটারে 200 গ্রাম করে পানি আছে। আপনার ওই দুধটা দেখি, দুধটা গাভী আছে, দুধটা গরম আছে, তারপরও 20% ভেসে আছে। ঠিক আছে,
আমাদের দেশি গরু, আমরা ঘাস খেলে দুধ আমাদের পাতলা হতে পারে।
আমরা এখানে আমরা সবগুলো আপনাকে চেক করে দেখাচ্ছি।
এটা আপনি দেখেন, এটা
আচ্ছা, এটা তো খুবই শক্ত, এটা তো বাসানো যাচ্ছে না, আমি দেখতেছি সমস্যা। একটু একটু আপনার কাছে কি আর বোতল আছে? দেখি আরেকটা দেখি।
বোতল নেন আর একটা, এটা নরম আছে।
আচ্ছা, এটা নরম আছে না, ওইটা মাপারও আমার পরিমাপের যন্ত্র আছে। ঠিক আছে, দেখবো। আমরা একটা পরিমাপ করেছি, 20% ভেসে ছিল, এই দুধটা কত পার্সেন্ট আছে এটা আমরা দেখাবো আপনাকে। এটা 20%, 20 লেখাটা তলিয়ে গেছে, 15%-এর কাছাকাছি। কাকা, আপনার এই দুধগুলোতে পানি আছে, এই দুধগুলোতে পানি আছে।
শোনেন, আমাদের গ্রামের লোক বহু লোক আমার কাছে দিছি, আমাকে কেউ কয়া পানি যে দুধ খারাপ।
আচ্ছা, এখানে কাকা আমি সবার দুধ পরিমাপ করছি, আমি কিন্তু কাউকে বলি নাই যে এখানে পানি আছে। আপনার পরিমাণে কম আসছে এবং ভেসে কম আছে, যে কারণে আমি আপনাকে বললাম। এখানে ওইটাতে লিটারে 200 গ্রাম করে পানি আছে, এটা 250 থেকে 300 গ্রাম আছে লিটারে। তো আমি আপনাকে বলতে চাই, আপনি কতদিন ধরে দুধ বিক্রি করতেছেন এই বাজারে?
এ মাছ দিয়ে হচ্ছে
তো মাস দুয়েক। এই কাজটা কতদিন ধরে করেন?
না, আমরা পানি দেই না, কিন্তু আমরা ঘাস খেলে গরু,
আপনি ঘাস খাওয়ালেও এত পাতল হবে না।
আমার ঘাস খেলে আমাকে দুধ পাতল হয়। গ্রামের লোক আমার লিয়ে খায়, বুঝছেন?
এখানে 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 পাতলের সাথে কোনো সম্পর্ক না। আমাদের উদ্দেশ্যটা ছিল, একটু পিছনে যাও, একটু পিছনে যাও।
আমাদের উদ্দেশ্য হলো, এটা পরিমাপ করার উদ্দেশ্য হলো দুইটা। একেতে আমরা কি কিনে খাচ্ছি এবং আমরা দুধটা কিন্তু বাচ্চাদের উদ্দেশ্যে খাওয়াই। আমরা যে দুধটা কিনি আমরা বেশিরভাগ কিন্তু বাচ্চাদেরকে খাওয়াই, তো আমরা কিন্তু ভেজাল দুধ খাওয়াচ্ছি বা পানি দুধ খাওয়াচ্ছি। পাশাপাশি এখানে দেখা যাচ্ছে যে কৃষকরা ঠকতেছে বা খামারিরা ঠকতেছে। ইনি যদি একটু পানি পরিমাণ বেশি দিয়ে নিয়ে আসে, ইনি কিন্তু 5 টাকা অথবা 10 টাকা কমে বিক্রি করে যাবে। আর আমরা যারা বুঝি না তখন আমরা কিন্তু কম দামে পেয়ে চলে যাই, ঠিক আছে? তো কাকা, এটা আপনাকে আমি অপমান করার জন্য বলতেছি না, এটা আপনাকে আমরা অপমান করার জন্য না, আমরাকে প্রথমবারের জন্য, বড় ভাই একটু, আমরা আপনাকে প্রথমবারের মতো সতর্ক করে দিলাম, তো এই কাজটা আর করবেন না।
দুধ হচ্ছে দেখে সাইডে মারলে পাওয়া যায় রে, কি আছে বোতলই কয়া দিবি যে দুধ খারাপ কোনটা ভালো কোনটা।